শতাব্দী আপু, আপনার কথা শোনার জন্য আমরা সবাই অপেক্ষায় বসে আছি। আপনার কাছ থেকে কিছু শুনবো আমরা।
জি ভাইয়া, কি সম্পর্কে?
আপনার প্রিপারেশন, আমাদের এখানে জার্নি, আমাদের Khan IELTS আপনার এভরিথিং হালকা একটু যদি বলতেন।
ভাইয়া, একদিন ফেসবুক স্ক্রল করতে করতে আপনাদের মানে পেজটা আসে, তখন আমি রিড মানে ইয়ে নিয়ে রাইটিং নিয়ে অনেক স্ট্রাগল করতেছিলাম যে আমার স্কোর হচ্ছিল না। সবসময় প্রথম শুরু থেকেই আমার ৫.৫ আসতো, কোনো ইমপ্রুভ হতো না। চ্যাট জিপিটিতে পরীক্ষা দিলেও আমার ৫.৫ আসতো। মানে একটু টেনশনে ছিলাম আর কি, কিভাবে কি ইমপ্রুভ করা যায়। আমার যেহেতু মাস্টার্স এর জন্য অ্যাপ্লাই করবো, তো আমার স্কোরটা ৬.৫ দরকার ছিল। তখন আপনাদেরটা দেখি আমি, তারপর সিদ্ধান্ত নেই যে আমার ফ্যামিলির সাথে কথা বলে যে কোর্সটা করার। তখন আমি কোর্সটা করি। ভাই, শুনতে পারতেছেন আমার কথা?
জি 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 আপু, শুনতে পাচ্ছি আমরা।
তখন আপনার মানে দেখা, আপনার সাথে কথা বলা WhatsApp-এ, তারপর আপনি বললেন এরকম সিস্টেম। আমি তো অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলছি পরীক্ষার জন্য। আমার ১৯শে জুলাই পরীক্ষা।
হুম হুম হুম।
তখন অনেক কম সময় ছিল। আপনি মনে হয় আপনাকে ২০ তারিখ কি ২২ তারিখ নক করছিলাম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনার পরীক্ষা ছিল কয় তারিখ?
আমার ১৯ তারিখ পরীক্ষা ছিল, ১৯শে জুলাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন ভাইয়া অনেক টেনশনে পড়ে তারপরে মানে আপনি আপনার সাথে নক করার পর আপনি বললেন যে ক্লাসে অমুক তারিখ থেকে শুরু, আপনি এগুলো একটু দেখেন, ট্রাই করেন। তারপর আপনার ফরম্যাট গুলো পেয়ে পেয়ে আমি মুখস্থ করা শুরু করে দিই, টাস্ক ওয়ান এর গুলাও দেখি, তারপর নিজে নিজে বাসায় চেষ্টা করি। তারপর আপনার তো ক্লাস করার পর তারপর বুঝতে পারলাম যে এরকম এরকম। তারপর আমি মক টেস্ট দিতাম চ্যাট জিপিটি, প্রায় আমার ৬.৫, ৭, ৭.৫ও আসছিল মক টেস্ট গুলাতে।
আচ্ছা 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 আচ্ছা।
তারপর যখন আমি রিয়েল মক টেস্টে ইয়ে করি, পরীক্ষার আগে চিন্তা করলাম স্যারের ফরম্যাট দিয়ে একটা মানে মক টেস্ট দিয়ে দেখি কেমন হয় আমার, কি হয়। তখন দিলাম, তখন ম্যাডাম আমাকে বললো যে আমার দেখি 5 আসছে রাইটিং এ। আমি তো পুরো পুরো মানে ভয় পেয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা।
তারপর আমি চিন্তা করলাম দেখি পরের দিন রিভিউ ক্লাসে অ্যাটেন্ড করে কি কোথায় ভুল করলাম। আমাদের এখানে আবার খাতা দেখার সুযোগ আছে। তারপর দেখলাম যে ম্যাম বললো যে এগুলা মেমোরাইজড, আপনি এরকম লিখতে পারবেন না।
আচ্ছা
আপনি কোথা থেকে এটা ফলো করছেন? আমি বললাম ম্যাম একটা মানে ক্লাস করছিলাম এরকম। উনি মানে আমাকে স্ট্রিক্টলি মানা করে দেয় যে এইগুলা ফলো করা যাবে না, এগুলো ফলো করলে আপনার রেজাল্টই আসবে না, ডিফল্ট আসবে। তখন তো অনেক ভয় পাই যে স্যার বা আপনাকে এসে আবার বলি যে ভাইয়া এরকম এরকম ম্যাম বলছে, আমি কি করবো?
আচ্ছা।
আপনি বলছিলেন যে আমাদের এটা ফলো করে না, এটা ফলো করলে লাভ হবে। তখন আমি চিন্তা করলাম যদি এরকম হয় আমার, যদি সত্যি ডিফল্ট আসে, মানে দুটানার মধ্যে পড়ে গেছিলাম। তারপর চিন্তা করলাম পরীক্ষায় দেখি, আমি মানে মানসিক প্রস্তুতি নিয়ে গেছিলাম যে আমি হয় নিজে লিখবো নাহলে স্যারেরটা আগে দেখি, আগে গিয়ে প্রশ্ন কি আসে পরীক্ষায়। তখন প্রশ্ন পাওয়ার পর তো আমি মানে খুব খুশি যে আমার পুরো ফরম্যাট অনুযায়ী এটা লিখতে পারবো, কারণ মানে এরকমই আসছে। আর তারপর আমি ফরম্যাটের কিছু লিখলাম, মানে 60 to 70% format follow করলাম, আর বাদ বাকিগুলো আমি নিজে ট্রাই করছি।
আর সব থেকে যেটা উপকার হয়েছে, আমার ভাইয়াকে দেখাতাম সবসময় রাইটিং লিখে ভাইয়ারে দিয়ে ইভ্যালুয়েট করাইতাম। আর ভাইয়া সবসময় মানে আমার এগুলা দেখতো, যে যে সময় দেই ভাইয়া তাড়াতাড়ি রিপ্লাই দেওয়ার চেষ্টা করতো। এটা অনেক ভালো ছিল, যেটা আমি কোচিং এ পারতাম না। আমি একদিন, আমার এখনো মনে আছে, আমি যে সময় কোচিং এ ক্লাস করতাম, একদিন একটা গ্রাফ লিখে নিয়ে গেছিলাম, বার গ্রাফ। স্যার এটা দেখে দেন নাই। স্যার বলছিলেন আপনি পরে যোগাযোগ করবেন ক্লাস শেষ হওয়ার পরে। তারপরে আমি অপেক্ষা করেও তার স্যারের মানে ইয়ে পাই নাই। যাই হোক, এটা আমার ইয়ে ছিল, হয়তোবা স্যার বিজি ছিলেন, কিন্তু ভাইয়ার থেকে অনেক হেল্প পাইছি।
জি জি, Thank you আপু। আমরা খুশি আপনাকে হেল্প করতে পেরে। তো এইটাই বলি, আমার এখানে এসে যদি কেউ নিজের সর্বোচ্চটাও না দেয়, 80%ও যদি দেয় আমার কথা মানে, তাহলে সে 6, 6.5 এর নিচে পাবে না ইনশাল্লাহ। ঠিক আছে আপু, শতাব্দী আপু আপনাকে হেল্প করতে পারে। আপনি যেদিন রাতে মেসেজ দিয়ে বলছিলেন যে ভাইয়া জানি না রেজাল্ট কি করতে পারবো, কিন্তু শেষ সময় আপনাকে পেয়ে অনেক খুশি। ওই দিনে আমি বলছি যে না, আপনি ভালো করবেন, আলহামদুলিল্লাহ খুশি আপনি ভালো করতে পারছেন আপু, আপনার ভবিষ্যৎ অনেক সুন্দর হোক।
দোয়া করবেন ভাই। আর মক টেস্টের রেজাল্ট দেখে কেউ আমার মতো ভীত হবে না। অনেক মানে ইয়ে করছি, মক টেস্টের রেজাল্ট দেখে অনেক মন খারাপ হয়েছে। আমি রিডিং এ 3.5 পর্যন্ত পাইছি, লাস্ট মকে আমি 5 পাইছি, এরকম।
আচ্ছা, এটা বলি, মক টেস্টের রেজাল্ট দেখে কখনো ভীত হবেন না আপু বলছেন। আমি আর একটু ক্লিয়ার স্ট্রিক্টলি বলি, মক যারা দেখে আমাদের যে রাইটিংটা, যে অ্যাডভান্স আমরা ওয়ার্ড ইউজ করছি বা সেন্টেন্স স্ট্রাকচার, অনেক কোন টিচারকে ছোট করতেছি না, যারা মক দেখে অনেকে এগুলো মিনিং এ বুঝে না। তো মিনিং না বুঝলে উনি কি মার্কটা উনি তো কেটে দিবে, বা উনি এটাকে
আমার রাইটিং স্যার, ভাই আমি একটা কথা বলি, আমার রাইটিং যে সময় উনি আমাকে বুঝিয়ে দেন, যে ইভ্যালুয়েট করে দেন যে আপনার এরকম এরকম ভুল হয়েছে, উনি জাস্ট রিড আউট করে গিয়েছিল, মানে বাংলাটা করতে পারতেছিল না। তখনই আমার ভিতর খটকা লাগে যে এটা আমি কি করবো আসলে।
হ্যাঁ মানে কারণ IELTS এর এক্সামিনার যারা, তারা তো ধরেন আমাদের মতো কম ইংরেজি পারে, অনেক ভালো পারে, অনেক ভালো পারে। তো তারা এগুলো দেখে বুঝে যে এগুলো তো 7 লেভেলের। এই জন্য আমাদের যারা মিনিং বুঝে লিখতে পারে, যে আপুই বলছে উনি যদি ফুলটা ফলো করতো 7 পেয়ে যেত, তাই না আপু?
জি ভাইয়া।
হ্যাঁ, যদি আপনি
বাসায় এসে পরে আমার মা বলতেছে আজকে রেজাল্ট দেখে তুমি যদি ফুল ফলো করতে হয়তো 7 পেয়ে যেত। আমি তো আসলে ভয়ের জন্য করি নাই, যদি সত্যি সত্যি মেমোরাইজ আসতো তাহলে তো আর প্রবলেম হয়ে যেত, সেজন্য আমি মানে একটা ভয়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে কথা, মানে ভয় ঢুকায় দেয়। আর আসলে আমাদের যে শুধু ফরম্যাটটাই লিখতে বলি তা না, নিচ থেকে একটু লেখার আছে বা ফরম্যাটের মধ্যে এদিক ওদিক করা যায়, যেগুলো আমরা একেবারে ভালোভাবে শেখাই। যারা এগুলো ক্যাচ করতে পারে ইনশাল্লাহ 6 এর নিচে তো কল্পনাই করা যায় না, অ্যাটলিস্ট 6.5, 7, 7.5 পর্যন্ত আমাদের মানুষ পাইছে। এইটা এখনো কেউ পায় না, তবে আশা করতেছি হয়তো ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা 8 অ্যাচিভ করবো ইনশাল্লাহ।